হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখিও যে আপনাদের মেডিসিনের দোকানে কিভাবে আপনারা প্রোডাক্ট সাজাবেন বা মাল সাজাবেন, কিভাবে সাজাবেন তা নিয়ে আপনাদের ভিডিও সহ আপনারা লাইভে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে প্রতিটা থাকে থাকে একটি করে প্রোডাক্ট সাজাতে হয়। প্রোডাক্ট সাজানোর নিয়ম কি তা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা কোম্পানি ভেদে ভেদে মাল সাজাবেন।
একটা।
খুচরা নাই ভাই, দশ টাকা
নাই, দুটো নাই, খুচরা নাই,
খুচরা নাই জি। আসসালামু আলাইকুম বড় ভাইলা, ভালো আছেন? আপনার সাথে যেটা নিয়ে আজকে হাজির হয়েছি, আপনার দোকানে মেডিসিন দোকানে আপনারা কীভাবে আপনাদের প্রোডাক্ট সাজাবেন এবং খুব দ্রুত আপনাদের মেডিসিন ব্যবসা আপনারা শিখতে পারবেন বা আপনারা কীভাবে ওষুধ বাইর করতে পারবেন বা প্রেসক্রিপশন ধরতে পারবেন তা নিয়ে আপনাদের সাথে আজকে লাইভে এসেছি। আপনার কিছু জানা থাকলে আপনি কমেন্ট করেন, বড় ভাইগুলো লাইক করেন। Thank you. R like করো, কমেন্ট করে তোমার বাসা কোথায়।
ধন্যবাদ। লাইক করো বড় ভাইগুলো, লাইক করো, লাইক কমেন্ট করো। তোমাদের ভালোবাসাই তো আমরা বেঁচে আছি। তোমরা সাপোর্ট করলে আমরা তোমাদের সাপোর্ট করব। তোমাদের কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করতে বলতে পারো, আমরা আপনার তোমাদেরকে পরামর্শ দিব বা তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। ভাই কেমন কথা, লাইক কেউ করতেছো না কেন? লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। या क्या हुआ प्रभु, ये नहीं तो लाइक करेगा तो हम तो पासता है। লাইক না করলে কেমনে কি হয়? লাইক করো বড় ভাইগুলো, লাইক করো।
ওটা ফিনিশ দিচ্ছে। পড়ে গেছে বৃষ্টি কিনা।
লাইক করো বড় ভাই, একজন লাইক করে, শুধু একজন লাইক করলে পোষাবে? একজন লাইক করলে কেমনে পোষাবে ভাই? একজন লাইক করলে পোষাবে? বেশি করে লাইক করতে হবে। সাঁইত্রিশ জন লোক আছো, লাইক শুধু একটা পড়েছে, এটা কেমন কথা? কেমনে তো আপনাদের সাথে ভিডিও নিয়ে আসবো? আপনারা যদি আমাদেরকে ভালো না বাসেন তাহলে আমরা কার সাথে ভালোবাসা দিব? লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং আপনাদের আমি একটু পর দেখিয়ে দিব কীভাবে দোকানের আপনার মাল সাজাতে পারবেন, খুব সহজে মাল বের করতে পারবেন। বড় ভাই লাইক করো, লাইক কমেন্ট করো। লাইভে আসে স্ট্রিম করো, লাইভ।
কেউ কমেন্ট করো। চোদ্দ জন লাইক কমেন্ট করো না কেউ, এটা কোনো কথা? বন্ধুরা, আপনাদেরকে কিছু হাদিসের কথা বলি আমি। সম্মেলন উদ্দেশ্যে যারা
বাবা
কি খবর,
তুই আসিনি, ভালো লাগে না। ব্যবসা বাণিজ্য দিয়ে তো মন নাই, নিবারণ চলে গেল তো আরো মনটা
ভালো ভালো চলে গেল।
না, খুব ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত ভাই বোনেরা, বস্তুর কোনো প্রদর্শনী কিংবা আলো সৃষ্টি করিয়া লোকেদের আমাদের এই শক্ত আন্দোলন শেষ পর্যন্ত লোকের কৌতূহল সৃষ্টি করে সমত হয়ে যাচ্ছে দেখে আমরা আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। বস্তুত আমরা যে দাওয়াত লইয়া উড়িয়েছি বর্তমান দুনিয়া আন্দোলনের বাজারে উহা অপেক্ষা আসল পণ্য বোধ হয় আর একটি নাই। উপরন্তু আমরা যে কর্মনীতি গ্রহণযোগ্য বাজার উহা অপেক্ষা এমন অচল বোধ হয়ে আর একটি নাই। সাম্প্রতিক জন্য করার জন্য জনগণকে উপহার দিয়ে আকৃষ্ট করিয়া তুলিবার জন্য বর্তমান সাধারণ যেসব উপায় উপকরণ গ্রহণ করা হয় তার একটি বর্তমান নাই। সভার পর সভা, মিছিলের পর মিছিল বাহির করা, রকমারি স্লোগান দ্বারা আকাশ বাতাস মুখরিত করা, পতাকা উত্তোলন করা, গরম গরম বক্তব্য দেওয়া প্রকৃতি কোনো একটা জিনিস আমাদের কর্মতে স্থান পায় না। কি ঘর? কিন্তু এতদর সত্য লক্ষ্য করিতেছি যে ইহা দেখিয়া খোদার শোকের অবহিত হইয়া আসে যে ধীরে ধীরে বহু সংখ্যক লোক আমাদের এই দাওয়াতের দিকে আকৃষ্ট হইতেছে। আমাদের এই নীরব সম্মেলন দুর্বৃত্ত স্থান হইলে দলে দলে লোক যোগদান করিতেছে। আমাদের দৃষ্টিতে লোকদের আকর্ষণ নিশ্চিত সত্যের স্বাভাবিক আকর্ষণ ছাড়া আর কিছুই নয়, কারণ আমাদের নিকট প্রকৃতি সত্য ভিন্ন লোকদের আকর্ষণ করিবার আর কোনো জিনিসই নয়। এটা হলো জ্ঞান ব্যক্তিদের জন্য কথা বলা হলো আপনাদের। আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সামনে রমজান মাস, আর কিছুদিন বাকি আছে। সবার কাছে নামাজের দাওয়াত দিই, রমজান মাসের দাওয়াত দিই। আমি আপনাদের সাথে তেমন একটা ভালোভাবে সুরভাবে আমি বলতে পারি না, এই জন্য আমি দুঃখিত। আমি যতটুকু পারি আমি আপনাদেরকে সামনে আমার জ্ঞান বোধ দিয়ে আমি আপনাদেরকে আমি জানিয়ে রাখি। আপনারা কেউ লাইক কমেন্ট করেন না, এই জন্য আমাকে আর আপনাদের সাথে আপনাদেরকে আরেকটা ব্যাখ্যা আমি দিই। বলা হয়েছে জামাতে ইসলামী, এটা আপনাদের সাথে বলা যাবে না। আসসালামু আলাইকুম।
একটা টিকিট লাগবে।
হ্যাঁ, টেক it.
আপনাদের ভালোবাসা তো আমি পাই না, কেমনে কি হবে? আপনাদের সাথে কেমনে লাইভ করব? আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন না, আপনারা লাইকও করেন না, কমেন্টও করেন না, কেমনে আপনাদের সাথে ভিডিও নিয়ে আমি হাজির হব বলেন? মহিলা মানুষ হলে তো আপনারা অবশ্যই অবশ্যই লাইক করলে আপনারা কমেন্ট করতেন, কিন্তু পুরুষ মানুষ বলে আমাকে আপনারা সাপোর্ট করেন না। এটা হলো বাংলাদেশের নিয়ম নীতি এবং আমাদের পুরুষদের এটাই হলো আসল সত্য। এখন যদি সানি লিওন আসতো লাইভে, তাহলে আপনারা সবাই লাইক কমেন্ট করতেন। খালি ভিডিও দেখলে হবে, লাইক কমেন্ট করতে হবে ভাই, কিছু লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট ছাড়া খালি দেখলে হবে? আঠারোশো লোক আছে, লাইক পোস্ট শুধুমাত্র পাঁচটা, এটা কেমন কথা ভাই? ইয়া ক্যা হওয়া কবু। আমরা ইতিমধ্যে লাইভ এখন বন্ধ করে দেবো। আপনাদের কেউ কমেন্ট করতেছেন না, কেউ জিজ্ঞাসা করতেছেন না, কেউ কিছু জানার ভান করতেছেন না। তোর ডাক শুনে কেউ যদি ডাক, তোর ডাক শুনে কেউ যদি সাড়া না দেয় রে, তাহলে তুই লাইভ করবি কেমনে? তোর লাইভে যদি কেউ সাপোর্ট না কর, লাইভ করে পাবি কি দাম রে?
জফরা ফোর ফোর তো নাই মুরব্বী। তোর ডাক শুনে কেউ লাইক না করে, তাহলে তুই লাইভ করবি কেমনে রে? লাইভের বন্ধুগুলা তোরে ভুলে যাবে ওলা, লাইভের বন্ধুগুলা তোরে ভুলে যাবে একলা। মনোর মনোমণি যে রে লাইভের বন্ধুরা, তোরা তো লাইক কমেন্ট করলি না, তোরা তো লাইক কমেন্ট করলি না রে বন্ধুরা, ভিডিও হলে দেখা যাস তোরা। লাইভে এসা দেখি আমি লাইক করনি কোনো ছেলে মেয়ে যিনি, স্বপ্নে তোরে দেখা আমার মনন হরিছে। লাইভের বন্ধু আসে তিনজন কমেন্ট করিছে, সুরে সুরে গানে তোরে দেখে ফেলি, কেমনে তোরে বুঝাই আমি, তোরে লাইক কমেন্টে দেখা আমি ফালাইছি। বন্ধুগুলা তোরা লাইক কমেন্ট করিস নি, বন্ধুরা তোরা লাইক কমেন্ট করিস নি, তোদের লাইকে সাবস্ক্রাইবে আমরা ভালো থাকি, তোমার জন্য গানের সাথে তাল মিলিয়ে আমরা চলি। তোমরা যদি আমাদেরকে। আসসালামু আলাইকুম, আছেন ভালো? চলছে আলহামদুলিল্লাহ। তোমাদের এই আশায় আমরা আইছি একটু লাইভে, লাইভের ভালোবাসা না পাই চইলা যেতে হইছে। তোমরা এখনো ভালো থাকিও, দেখা হবে আর কোনোদিন, লাইভ থেকে চলে যাব আমরা নদিন। তোমরা লাইভের মধ্যে আসে সবাই চুপ করে থাকো, লাইভে এসে কথাগুলো বলো না কেন তোমরা? এতগুলা মানুষ তোমরা কেন আছো ভুলে? তোমার জন্য কথা বলি আমরা লাইভে এসে।
দিলাম যত তোমরা আমায় কাঁদে।